দেখেন জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস গরু কি পরিমাণ খাওয়া খায়। এটি খুব স্বাচ্ছন্দ্যভাবে খায়, কারণ এই ঘাসটি গরুর জন্য খুবই একটি মজাদার ঘাস এবং রসালো, সফট। তাই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন, গরুকে আপনি এই ঘাস খেতে দিন। এই ঘাস খেলে গরু। আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, চলে আসলাম আমি আমার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণ এই ঘাসের ফলন হয়েছে, অস্বাভাবিক ফলন। এই জার্মান হোয়াইট হাইব্রিড এমন একটি ঘাস, এটির ব্যাপক ফলন হয়। এটা যারা একবার চাষ করেছেন তারাই কেবল জানেন যে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কী ধরনের ফলন হয়ে থাকে। এটি খামারিদের জন্য খুবই একটি লাভজনক ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড, কারণ এটি পানি এবং শুকনো উভয় জমিতে হয়। একবার রোপণ করিলে দশ থেকে পনেরো বছর আর ঘাস নিয়ে কোনো টেনশন করতে হয় না। জমিতে প্রচুর পরিমাণ এই ঘাসটি উৎপাদন হয়। আমার এই জমিতে আমি অনেক প্রতিবেদন দিয়েছিলাম পানির ভিতরে, এখন পানি শুকিয়ে গেছে, দেখতেই পারতেছেন। এখন কিন্তু জমিটা একেবারেই শুকনো, আর এই শুকনোর ভিতরে কী ধরনের ফলন হয়েছে দেখতে পারতেছেন। এই যে এই সাইড থেকে কিন্তু ঘাস কেটে নিয়েছি, এই সাইডটা কাটার বাকি আছে। দেখতেই পারতেছেন কত সতেজ এবং কত ঘনত্ব এই ঘাসের ফলন। তাই খামারি ভাই যারা আছেন এই গাছটি আপনারা চাষ করুন, কারণ খামারি ভাইদের জন্য এটি সবচেয়ে লাভজনক একটি ঘাস। বাংলাদেশে যেই কয়টি ঘাসের জাত আছে তার চেয়ে সবচেয়ে লাভজনক হচ্ছে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। আমি এই কথাটা এজন্যই বললাম, কারণ এটি পানি এবং শুকনো উভয় জমিতে হয়। আর অন্য সব যে গাছগুলো আছে ওগুলো কিন্তু জমিতে পানি লেগে থাকলে গাছগুলো মারা যায়, সেগুলো কেবল উঁচু জমিতে চাষ করতে হয়। তো আমাদের বাংলাদেশে কিন্তু আনাচে কানাচে অনেক জমি পরিত্যক্ত পড়ে থাকে, যেসব জমিতে বছরে কিছু সময় পানি লেগে থাকে। তো ওই জমিগুলোতে যদি আপনারা এই গাছটা চাষ করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে খুব ভালো একটি খামারের জন্য আপনার লাভজনক ঘাস আপনার এটা হবে। এজন্যেই, কারণ আপনার পরিত্যক্ত জমিতে আপনি এই ঘাসটা চাষ করতে পারতেছেন। আর এই ঘাসের ভালো একটি দিক হচ্ছে এই ঘাসটি অনেক লম্বা হয় এবং সফট এবং রসালো হয়। আর এক একটা ঘাস দশ থেকে বারো ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। আমি যদি একটি এই ঘাস দেখাই আপনাদেরকে, দেখতেই পারতেছেন ঘাসটি কত উচ্চতা। এটা আসলে আমি আপনাদেরকে ওইভাবে বোঝাতে পারবো না যে এটার লম্বাটা কতটুক হবে। অনেক উচ্চতা এই ঘাস, দেখতেই পারতেছেন।
আর এই অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের যদি আপনি বর্ণনাটা দেখতে চান, দেখেন এটি কিন্তু সবুজ এবং সাদা বর্ণের হয়ে থাকে। এটি হচ্ছে অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তো যদি আপনারা এই অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তো যাদের এই ঘাসের কাটিং লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কাটিং দেবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।